শেখ আবু হামজা খুরসানি খোয়ার ভিতরে আল্লাহ নিকটে কয়ে বই দিছে এবার দুই ফাতর এক ফাতর দুই জনে মিললে মুহ দিয়া গেছে গা অহনডা হে আল্লাহ তুমি নিকটে হেরাতো গেছে গান আমি কি করবো অবশেষে ডাকতেছে নিচে বইয়া কুয়ার ভিতরে বইয়া গাফুর রহিম নাম তোমার আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ গফুর রহিম নাম তোমার আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ আল্লাহ কয় কে রে এত মায়ার সুরে আমার আল্লাহ আল্লাহ কয়ে ডাহে দেখতো আচ্ছা আল্লাহ দেখে না কেডা হ্যাঁ ফেরেস তারা আল্লাহ গর্তের ভিতরে শেখ আবু হামদা খুরসানি তোমার রাহে জিগা কি লেগে হে বিপদে বসছি তুমি তুমি কাছে কাছে শরীফে কইছো যে এটা তো আমার প্রমাণ করতেইবো তুমি কাছে দূরের মানুষটা ডাহি নাই এখন আমারে উদ্ধার করো আল্লাহ কয় হ্যাঁ আমি তো কাছেই আছি দাবিটা কি দাবিটা আমারে উদ্ধার করো আল্লাহ বলছে দান কোন দাবি দাওয়া থাকলে বলো যদি করো দাবি দাও তাহলে আমি কি করব ফাল ইস্তাজিবুলি ওয়ালি মুনিবি লা আল্লাহু মিয়ারশুদুন এটা একমাত্র আখেরি নবীর উম্মতের সাথেই কথা দিয়েছে আর কোন নবীর উম্মতের সাথে আমার আল্লাহ কথা দেয় নাই এই কথা আমার আল্লাহ কেন দিলেন আমার নবী উম্মতের ব্যাথায় কত ব্যতীত যেদিন আমার নবী জগৎ থেকে বিদায় হয়ে যাবেন খাতুনে জান্নাত ফুজাহরা বলেন আমি বাবা অসুস্থ বাবার মাতার পাশে আমি বসে আছি সাধারণত বাবা অসুস্থ হলে মেয়েরা কিন্তু আর স্বামীর বাড়িতে থাকে না বাবার জন্য মেয়েদের মায়া ছেলেদের চাইতে কি আস্তে কইলেন যে সত্য কথা বাস্তব গোপন করবেন না প্রকাশ করবেন সত্য কথারে সত্যের জায়গায় রেখা বাবার জন্য মেয়েদের মায়া সাধারণত বেশি খাতুনে খা তুনে জান্নাত আমার নবীর মাতার পাশে চব্বিশটা ঘন্টায় বসে থাকে নবী এত অসুস্থ নবীত ব্যথায় ব্যতীত তারপরেও মা ফাতেমা বলেন আমি দেখিছি আমার বাবা মাঝে মাঝে মাথাটার ডান দিকে কাত করে চোখের পানিগুলো সারে ফুফাইয়া ফুফাইয়া কান্দে বাম দিকে মাথাটা ঘুরাইয়া চোখের পানি সারে ফুফাইয়া ফুফাইয়া কান্দে মাথায় হাত বোলাইয়া বললাম বাবা গো এত কি ব্যথা গো বাবা এত কি কষ্ট এইভাবে তুমি কান্দ আমার নবী জবাব দেন রে ফাতেমা আমি আমার কষ্টের জন্য না আমি ডান দিক বাম দিক তাকাইয়া দেখি আজকে আমি যদি বিদায় হয়ে যাই রে ফাতেমা আমার সারা পৃথিবীর উম্মতেরা এতিম হইয়া যাইব আমার এতিম উম্মতের দেখাশোনা কে করবে রে আমি আমার উম্মতের ব্যথাই আমি কান আমার আল্লাহ সঙ্গে সঙ্গে দিয়ে জিব্রাইলকে পাঠাইলেন এ জিব্রাইল আমার চিন্তায় যেন বন্ধু না কান্দে আমি আল্লাহ কথা দিলাম রে বন্ধুর অনুপস্থিতিতে আমি আমার বন্ধুর উম্মতের দায়িত্ব কেমত পর্যন্ত দেখাশোনা করব আর কোন নবী জন্য এইভাবে কাঁদে নাই আর আমার আল্লাহ কোন নবীর উম্মতের দায়ী দায়িত্ব নেয় নাই শুধুমাত্র আপনাদের দায়ী দায়িত্ব আমার আল্লাহ নিয়েছে আল্লাহ একবার বলো তারপরও আমার নবী কান্দে আমার আল্লাহ ডাকে জিবরাইল রে আমার বন্ধুকে বন্ধু উম্মতের জন্য কান্দতে হবে না আমার বন্ধুর উম্মত আমি জান্নাতি বানাইয়া দুনিয়ার থেকে নেব তারপরও কান্দে বন্ধুকে জানিয়ে দাও বন্ধুর একটা উম্মত হাসরের ময়দানে বাকি থাকতে আমি আল্লাহ জান্নাতের দরজাগুলি বন্ধ করব না তারপরে আমার নবীর কান্না কিছুটা যেন কমল এবার দরজায় আওয়াজ দিলেন হাজরাইল আমার নবী বিদায় দরজাটা খুলে দাও ফাতেমা বলেন দরজার কিনারে যাইয়া দেখি এমন অনেক ব্যক্তি দাঁড়িয়ে আছে যার পাও দুইটা জমিনে মাথা হলো আকাশে বাবা গো এ লোকটাকে আমি তো জীবনে কোনোদিন দেখি নাই আমার ভয় লাগে বাবা নবী কান্দে ফাতে মারে বয় হলেও দরজা খুলে দাও এ লোকটার নাম হল কিছুক্ষণের মধ্যে তোমাকে এতিম করে দিবে দরজা খুলে দিলে ডাকতেছে অনুমতি দিলে ঘরে আসব আসো ঘরে ঢুকছে বসো একটু আমার বাই জিব্রাইল আসুক এরে জিবরাইল আমি বিদায় হলে আমার উম্মতের ফাইসালা কি হবে আমার উম্মতের ফাইসালা না করে আমি নবী বিদায় হব না আজরাইল নবীজির বুকের উপর হাত দিয়ে বসলে আমার কানতেছে চোখের পানি ছেড়ে গলা কাটা মুরগির মতো লাফাইয়া রাজ আমি নবী যদি না হইতাম রে আজরাইল হতো না জিব্রাইল হতো না হায়াত কিছুই হতো না আমার বুকের উপর হাত দিয়ে বসছ তোমার হাতের চাপ আমি সহ্য করতে পারি না রে চাপটা এত কষ্ট পাইতেছি যদি একসাথে আমার বুকের উপর রাখতো আমি নবী এত কষ্ট পাইতাম না রে আজরাইল এত কষ্ট আমারে দিতেছ না জানি আমার গুণাগার উম্মতের কত কষ্ট দাও আমি ওম্মতের দরদি হইয়া উম্মতের কষ্ট আমি কেমনে সইব রে আমি তোমার কাছে একটা কথা রাখি আমার কথাটা তুমি মাইন আজ থেকে কেমত পর্যন্ত ওম্মতের যান খানদানের যত ব্যথা হবে রে সবগুলো ব্যথায় আমি মোহাম্মদের বুকে চাপাইয়া দা আরে দয়াল নবি প্রেমের সবি আরবে না জগতে আমার দয়ালো নবি প্রেমের সবি আরবে হাসর দিনে উম্মত বি হাসর দিনে না নবী জিবে হেস্টে দয়ালী প্রেমের সবি আসবে না জগতে আমার দয়াল নবী প্রেমের সবি আসবে না সাল জিন্দিগি কাছে বলে উমে তে সাল জিন্দিগি কথ্য বলে উমতি এখনো কান্দে শুয়ে নবী এখনো কান্দে শুয়ে মদিনাতে দয়ালো নবী প্রেমের সবি আর আসবে না জগতে আমার দয়াল নবী প্রেমের সবি আর আসবে না আমার আল্লাহ বলেন ও বন্ধু বিদায় মুহূর্তে উম্মতের মতের ব্যথা এত ব্যতীত বন্ধুগো আমি আল্লাহ কথা দিলাম তোমার উম্মত যারা হবে গো ইসলামে পুরাপুরি ভাবে যারা ঢুকবে গো তাদের মৌতের সময় কোনো কষ্ট হবে না গো নবী আপনি চিন্তা করবেন না আজরাইল বলে নিয়ে রসুল আমি আজরাইল কথা দিলাম আপনার উম্মতের পরিচয় যদি পায় আপনার উম্মতের পরিচয় যদি তারা দিতে পারে তাদের যান তাদের রুহ এত সুন্দর করে আমি বাহির করে নিব মার স্তনে দুধ খাইতে খাইতে বাচ্চা যেমন মার কোলে ঘুমিয়ে যায় ঠিক এমনি ভাবে আমি হাত বাড়াবো আমি আজরাইলের হাতে আপনার উম্মতেরা ঘুমিয়ে যাবে কোন কষ্টই পাবে না শর্ত হলো এই নবীর উম্মত হইতে হবে এই নবীর উম্মত হইতে গেলে কিছু জিনিস সারতে হইব কিছু জিনিস ধরতে হইব কিছু জিনিস সারতে হইব কিছু জিনিস পুরাপুরি ইসলামে ঢুকতে গেলেও কিছু জিনিস সারতে হইব যেটা ইসলাম স্বীকৃতি দেয় না এটা সারতে হইব যেটা ইসলাম হুকুম করেছে এটা কি করতে হবে স্বার্থ হোক বা না হোক আল্লাহ নিকটে একটা ওয়াজ বাড়িতে নেন আল্লাহ নিকটে আল্লাহ যদি আমার নিকটে থাকে তাইলে আমি অন্যায়টা করবো কেমনে আল্লাহ তো আমার নিকটে আচ্ছা কন তো বর্তমানে বাংলাদেশে রে মাইছে মাইছে বয়ফাই র্যাব যদি রাস্তা হাড়ে এই রাস্তাটার মধ্যে কোনো বেজাল থাকবো কেন আছে মানুষ খুব ভয় ফারে রে দেখছি দেখছি র্যাবাইতেছে রে এর বই ফাইলেন র্যাবেরও তো মৃত্যু আছে সেনাবাহিনীর প্রধানেরও মৃত্যু আছে বুসেরও মৃত্যু আছে হের বাফেরও মৃত্যু আছে হেরারে তো বই ফাইলেন আর যে আল্লাহর হাতে সব সেই আল্লাহ যে বলল আমি নিকটে এই বইও তো কেউ অন্যায় কাছ থেকে নিজেরে ফিরাইলেন না কি লাগবো আপনার কি দরকার দিতেছে তো আল্লাহ আমি তো মাটির নিচে বিপদে আছি আল্লাহখন আমি তো কইসি দাবি দেওয়া পুরা করব তুমি চিন্তা করতেছো কি লেগা ডাকতেছে আল্লাহ আমার উদ্ধার করো আল্লাহ জংলার বাঘ এরে ডাকতেছে ও বাঘ আমার নবী একটা উম্মত বিপদে পড়ছে শেখ আবু হামজা খুরসানি তুমি যাইয়া হেরে গর্তের ভিতরতে উড়াই দিয়াও আচ্ছা বাঘ কি জংলায় থাহে আমরা উড়ায় দিত না আমরা খাইতো আসলে পরিচয় দিতে লে খাইতো নাও আল্লাহ কইছে সমস্ত মাখলুকাতের মধ্যে সৃষ্টির সকল সৃষ্টির শ্রেষ্ঠ হলো মানুষ শ্রেষ্ঠ যদি আমরা আর বাকি সব তো গোলামি করব। কিন্তু আমরা সেই শ্রেষ্ঠ জাতি হইতে পারছি না বিদায় ওই আচার আচরণ নাই বিদায় বাঘে আমরা খাই বাঘে খাইবো কইতে হেন না কি করে বাগে। আল্লাহ কয় বাঘ বাচ্চারে দুধ খাওয়াইতেছ তাড়াতাড়ি যা আমার আবু হামদা খুরসানিকে মাটির কুয়ার থেকে উঠাইয়া দিয়া বাঘ দৌড় পিছে বাচ্চারা দৌড়ে বাঘ দাহে দৌড়িস না তরাইস না আমার মালিহের হুকুম যাইয়া মাতাদা দা ধাক্কাইয়া ইরাকের ঘটনা বলছি পাথর সরাইছে ডান দিকের সামনের হাটটা ভিতরে ঢুকাইয়া দিছে যাইতে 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 কুদ্রুতি ভাবে বড় হইয়া শেখ আবু হামজার খুরসানির কাছে গেছে দেখে সামনে কি একটা কে জানি বলতেছে তোর সামনে কি আইছে ধর ধরছে ধরার পরে দেহে পশন টসম ভালোই লাগে ধরলে আরামই লাগে ধরছে চাপদা বাঘে কয় আল্লাহ যেটা লেগে ফাড়াইছ এটা ভাওয়া গেছে টানতে শুরু করছে আস্তে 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 গর্তের মুখ পর্যন্ত যেমনে সাইছে এটা দি বাঘ এ নেয় আল্লাহ সাইডা দেমনি আল্লাহ কাজে থেকে রে কয়ে বাঘ দিয়ে আমার টাইনে উপরে উঠাইছে বাঘে তো মানুষ খায় কারে বাঘে মানুষ খায় না বাঘে মানুষরে উঠাইয়া দেয় ওই যে ভাগ খাইবো আমারে বাগে মাতা দেয় না আমি খাইতাম ভাবে ইসলামে ঢুকেন আল্লাহর কসম বাঘ পর্যন্ত আপনাদের গোলামি করবে আর অহন আরে না কয়েল লাগান লাগে বাঘ গোলামি করবে কিভাবে আসুন বাস্তবতায় যাই নবীজির একজন সাহাবির জীবনী উনি নদী পথে যাইতেছে ঘূর্ণিঝড়ে নৌকাটা ভাইঙ্গিয়া টুকরা টুকরা করে দিল সব মানুষ হাবুডুবু খাইতে খাইতে মরে গেল নবীর একটা কাঠের ধরে কিনার পাইল ঠাই পাইল আর শুকনাই উঠে বলতেছে আল্লাহ সবগুলি মানুষ মরল আমি তো বাঁচলাম যেহে কইতাছে আমি বাসলাম এটা সুন্দরবনের মতো আফ্রিকার বাঘ লোকের জংলা বাসলাম বাসলাম। এমন টাইমে দেহে মানুষের গন্ধ ভায়া জংলার কিনারে যে বাঘ ঘুমাইছে একটা ঘুমের সেইদিকে শুকনার দিকে যাইবো গাছ গাছ লাসে বাড়িঘর খুঁজবো সায়া দেহে বাঘ একটা জংলার বাঘ তো ছোট বাঘ না বাবা রে বাবা বাঘ দেখতে কই আল্লাহ খুঁ আইলাম মরছিলাম নদীত ফিরেই মরতাম দি বাঘে চিরা খাইবো অবশেষে কয় খাইবার আগে একটা পরিচয় আমার তো আছে পরিচয়টা আমি দিয়া দেহি ও জংলার ভাগ আমারে খাবি আমার পরিচয় জানস আমি আখিরি নবীর উম্মত যেই নবীর সৃষ্টি না হইলে তুই বাগের সৃষ্টি হতো না আমারে খাইস না বাঘ দাঁড়ায় শুনছে কিন্তু পরে আবার আইতাছে আবার হাত বাড়াইছে ভাগ আমার পরিচয়টা পাইছস না আমি আখিরি নবীর গোলাম আখিরি নবীর গোলামি করি আমারে খাইস না নবীর গোলামের গায়ে হাত দিস না ভাগ দাঁড়াইয়া শুনে আবার আইতেছে কাছাকাছি আসার পরে নবীর সাহাবিটা কাঁপতে কাঁপতে ভয়ে খাইবই তো অত উপায় নাই বসে গেছে বাঘ নবীর সাহাবির ভয় দেখে তার জীবনী লেখে বাঘ ডাকতেছে প্রভুগ জবানটা খোলে দাও আমি নবীর গোলামের সাথে কথা বলি কথা বলতেছে ও জংলার ভাগ মানুষের মতো কথা বলে ডাকতেছে ও নবীর গোলাম ভয় পাইতেছ কেন ভয় পাইও না আমি তোমারে খাইতে আসি নাই তো আমি তোমাকে মদিনার পথ দেখাইয়া দিতে এই শানে আমি গজল বানাইছি কইতাম নি নবীজির গোলামের কোন চিন্তা নাই চল নবী জান্নাতে মদিনাতে যায় আপনার লগে কইলে ভাল লাগে আমি বড় হয়ে গেছি কেনা নবী জিরি গোলা মের গোলা কোনো চিন্তা চলন বি জিরি জন্নাতে মদিনাতে যাই চলন বি জিরিজন্নাতে মদিনা কে কে যাবে মদিনা মদিনাতে দে নবী মতের মায়া কে কে যাবে মদিনায় কাল কালদেনবি ওম মতের মায়ায় দিনিরজনী রজনী কালদেলজিনী দিন রজনী কালদের জিনি শুয়ের আজাই চল নবী জিরি মদি নাতে যাই চল নবী জিরি জন্নাতে মদি কঠিন হাসরের দিনে বেহেস্ত বে না নবী উম্মতবিনে আল্লাহু আকবার বলো কঠিন হাশরের দিনে ব্যheste ja নাবি ওম্মা মাফ করিয়ে দিবেন আল্লাহ মাফ করিয়ে দিবেন আল্লাহ নবীর সিলাই চল নবী জিরি জান্নাতে মদিনাতে যাই চল নবী জিরি জান্নাতে আমি তোমাকে খাইতে আছি নাই ওই সাহাবীর জীবনী লেখে ভাগ পিছন থেকে লেজটা ঘুরাইয়া দিয়া বলছে আমার লেজে ধরো আমি তোমাকে জংলাটা পার করে মদিনার পটটা দেখাইয়া দেব বাক নবীর পরিচয় আল্লাহর গোলাম পাইলে নবীর গুলাম পাইলে না খায় মদিনার পথ দেখায় আর মশাই পাইলে সাড়ে সাতবার বাপ দাহায় কারণটা কি রূপটা কোথায় আসুন সামনে যাইতেছি আপনাদের কষ্ট হইতেছে না তো আবার কষ্ট হইলে একটু কষ্ট করেন কালকে তো আর এখানে কেউ এই বাতিগুলি কালকে এখানে ধরলে জঙ্গলার মাঝখান দিয়ে বাঘ নবীর সাহাবি লইয়া চলছে আখিরি নবীর উম্মত লইয়া চলছে জঙ্গলায় কি বাঘ একটাই থাকে না আরো আছে এই বাঘে এনে পরিচয় পাইলো অন্য বাঘেরা তো পরিচয় পায় নাই ওই ভাগগুলো মানুষ দেখে দৌড়ায় আসতেছে খাওয়ার জন্য এই ভাগটা তার বাসায় ঘোষণা দিতেছে রে জংলার বাঘেরা না না এদিকে আসিস না আমি কাকে নিয়ে চলছি পরিচয় নি যে নবী না হইলে কিছুই হতো না ওই নবীরাধুরের সাহাবি লই আমি রওনা হয়েছি বেদবি করিস না আর চোখে তাকাইস না নবীর সাহাবি বলেন আমি দেখি বাগের মুখ থেকে তার বাসার ঘোষণা দেওয়ার পরে সবগুলো বাঘ যেখানে আসছে সেখানেই দাঁড়ায়া গেছে সামনে বাড়ে না শুধু আমার বাঘটা আমাকে লইয়া মাঝখান দিয়ে চলছে অনেক সময় দেখেন না কোনো মন্ত্রী মিনিস্টারের গাড়ি আইলে আগে একজন পুলিশ সার্জেন হোন্ডা দিয়া বাসি বাজায় সংকেত দেয় সব গাড়ি ধামাছাট দমক মানে তাপ নিজে দেখছি শুধু একটা গাড়ি নির্দ্বিধাই চলে যার কোনো বাধা নাই মিনিস্টার লাগ লাগানো গাড়ি এরে জংলার বাঘেরা আর সব বেড়ে খাও শুধুমাত্র আখিরি নবীর গাড়িটাই চলবে সব বেরে খোয়ে তাকিয়াছে মাঝখান দিয়ে জংলার মাঝখান চলছে এর এ বাবার আবাইরা শুধু এই জংলার ভিতরে নয় সেই নবীর উম্মত হইয়া যদি হাসরের ময়দানে যাইতে পারো সকল নবীর উম্মতেরা দাঁড়িয়ে থাকবে সর্বপ্রথম আখিরি নবীর উম্মতের গাড়ি আল্লাহর জান্নাতের দিকে যাইতে থাকবে